আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আসছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকের গন্তব্য হচ্ছে প্রথমবার এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে Faridpur এ ট্রেনের উদ্দেশ্যে রওনা দিব। তো প্রথমে এখানে টিকিট কাটতে আসলাম। টিকিট কাটতে খুবই ভিড়, বড় বড় লাইন। অবশেষে দীর্ঘ ভিড়ের পরে টিকিট পাইলাম। টিকিট পাওয়ার পর ট্রেনে উঠলাম। অনেকবার train journey করছি, কিন্তু প্রথমবার আজকে সেই Faridpur কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে Faridpur গন্তব্যে রওনা করব। চলুন এই গন্ত এই Faridpur যাইতে প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে noksikatha কমিউটারে। এই noksikatha আজকে প্রথমবারের মতো আমার train ভ্রমণের অনুভূতি। train ভ্রমণ করার সময় বাইরে যে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায় তা আমি আগে উপভোগ করছি, কিন্তু এই প্রথমবার সেই কমলাপুর রেল স্টেশন থেকে Faridpur যাওয়ার উদ্দেশ্যে আমি উপভোগ করতেছি। আমি ট্রেনের জানলা দিয়ে বাইরে একাধারে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। সবুজের উপর সবুজ, কত বড় ফসলের মাঠ দেখা যায়, আর বিভিন্ন ভালো ভালো স্টেশন, আর কত ফসল কত গাছপালা দেখা যাচ্ছে। এগুলো দেখে আমার খুবই ভালো লাগে। যখন আমরা ট্রেনে যাচ্ছি তখন ওপর থেকে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, সেই বিল্ডিংগুলো খুব ছোটো ছোটো লাগতেছে। এ দেখে আমাকে খুবই ভালো লাগে। train ভ্রমণে একটা মজাদার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেমন মুড়ি মাখা, তারপরে হচ্ছে শসা, বিভিন্ন পেয়ারা মাখা, আরও বারো মেশালি সাত মেশালি, এগুলো খেতে আমাদের খুবই ভালো লাগে। অন্য যদি বাস journey করেন তাহলে বাসের ভিতরে কখনো এগুলো পাবেন না। আর চারিদিকে এই নদী নালা নদ নালা দেখে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মনটা জুড়ায় যায়। যারা যারা আপনারা বাস journey পছন্দ করেন না, আপনারা train journey উপভোগ করতে পারেন। ট্রেনে গেলে আপনার মন খুব ভালো হবে। আমরা মাঝখানে পদ্মা সেতু অতিক্রম করছিলাম। পদ্মা সেতুর এই দৃশ্য যে দেখতে কত ভালো লাগে তা আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এভাবে আমরা ট্রেনের journey উপভোগ করলাম। এভাবে উপভোগ করতে করতে অবশেষে আমরা Faridpur এ এসে পৌঁছাইলাম।